নমস্কার বন্ধুরা, আমি পম্পি আর তোমরা দেখছো Pompi's Diary। তো খুব স্পেশাল একটা দিনের ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করছি। 100 নম্বর ব্লগ, দেখতে দেখতে আমার ব্লগ 100টা হয়ে গেছে। আর আজকে বুবুর Annaprashan. তো সত্যি দিনটা একটা খুব ভালো একটা মনে রাখার মতো দিন। আর দেখো আমি ভোরবেলায় উঠে গিয়ে স্নান টান করে নিয়েছি। এখানে শুধুই এক্সপ্রেশন দিতে পারছি, কথা একদম বলতে পারবো না, তার কারণ কথা বললেই বুবু উঠে যাবে। পেছনে দেখো আমার ঘড়িতে তখনও বাজে 4:30। একদম ভোরবেলায় উঠে 4টের সময় উঠেছি, স্নান হয়ে গেছে। এবারে যাব বুবুর পায়েস বসাতে। আজকে প্রথমবার নিজের হাতে নিজের ছেলের জন্য খাবারটা তৈরি করব, সত্যি একদম অন্যরকম অনুভূতি। তো এখানে আমি পায়েস বসাতে গিয়েই আর কি একা একা পায়েস করছিলাম রান্না, সেই জন্য ক্যামেরাটা একাই হ্যান্ডেল করছিলাম, ওই জন্য একটু এদিকটা এলোমেলো হয়েছে। তো যাই হোক, এখানে পায়েস টায়েস করে সব ঠাকুরকে, আমি ঘরের ঠাকুরকে আগে পুজো দিয়ে নিয়েছি। নিয়ে আজকে বুবুর মুখে ভাতটা প্রথম অন্নটা পাবে ও মা Bipodtarini র বাড়িতে গিয়ে।
তো শত ব্যস্ততার মধ্যে বেরিয়ে পড়েছি সব কিছু গোছগাছ করে। আর আমরা বাড়ি থেকে হচ্ছে মা, ওর মামন, ও আর ওর বাবা আর আমি, আমরা এই কজনে মিলে যাচ্ছি। আর ওদিক থেকে স্বপ্নাদি ওরা সবাই আসছে। তো চলো একটা শুভ সব কিছু চিন্তা ভাবনা করে পথে বেরোলাম। সব কিছু যেন ভালোই ভালোই মিটুক সেটাই ঠাকুরের কাছে প্রার্থনা করব। চলো তাহলে যা করছি যা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। হয়তো প্রত্যেকটাতে আসতে পারবো না সামনে, তো বাকি সব কিছু যা হবে সবটাই তোমাদের সাথে ভাগ করে নেবো। চলো তাহলে দেখতে থাকো আর সাথে থাকো।
আর এই যে রূপোর বাটিটাতে এক বাটি পায়েস সাজিয়ে নিয়েছি। এটা ওখানে গিয়ে আগে চলো মায়ের কাছে পুজো দিয়ে নিই, তারপরে আমরা বুবুর অন্নপ্রাশনের জন্য প্রস্তুতি করব।
সংসারের শান্তিকল্পে, কর্মের উন্নতিকল্পে, জ্ঞান অর্জনকল্পে, শ্রদ্ধা ভক্তিকল্পে, সর্বকার্য পূর্ণকল্পে, সর্বব্যাধি মুক্তিকল্পে, আপনারা বলুন শুভ অন্নপ্রাশনের পুজো কল্পে। এস মিষ্টান্ন পরমান্ন সহিত ধূপ দীপ, সবাই বলুন, সিন্দুর আভরণ গৃহান পরমেশ্বরী মা Bipodtarini চণ্ডী কাউরি নমঃ। দক্ষিণা সবার হাতে আছে, দক্ষিণা মন্ত্র বলুন। ভগবতী অয়চ্ছেদে ভবভাবিনী কামদে শঙ্করী কৌশিকী তংহি মা Bipodtarini চণ্ডী কাউরি নমঃ। মনের শান্তিকল্পে, সংসারের শান্তিকল্পে, গ্রহের শান্তিকল্পে এস দক্ষিণা সহিত মিষ্টান্ন গৃহান পরমেশ্বরী মা Bipodtarini চণ্ডী কাউরি নমঃ। অঞ্জলি।
খুব সুন্দর করে পুজো দেওয়া হয়ে গিয়ে এবারে গেলাম মাকে প্রণাম জানাতে, আর মাকে মনের সমস্ত কথা, মনের সমস্ত দুঃখ আনন্দ সব কিছু জানানোর জন্য গেলাম মায়ের কাছে গিয়ে প্রণাম করলাম, বুবু মাথায় আর কি দিলাম হাতটা দিয়ে এবারে শুরু হবে ওর ভাতের আর কি মুখে ভাতের প্রস্তুতি। তো এখানে সব কিছু দেখো সাজিয়ে নিয়েছি সুন্দর করে। আর ওর বাবাই ওকে মুখে ভাত দিচ্ছে, তার কারণ আমার তো নিজের দাদারা কেউ নেই, মানে আমার মাসির ছেলেদেরকে আমি দাদা মানি বা ভাবি। তো সেইভাবে দেখতে গেলে ওই দিনকার সত্যি কথা saraswati puja ছিল, যার জন্য সবারই বাড়িতে পুজো থাকে, আর সেই জন্য ওরা কেউ আসতে পারেনি। আর বলে মামা না থাকলে দাদুতে ভাত দেয়, কিন্তু তার দাদু থেকেও যদি না থাকে সেরকম পরিস্থিতি আর কি তোমরা ভেবে নিতে পারো। তো যার জন্য ওর বাবাই দিচ্ছে। অ্যাকচুয়ালি শাস্ত্রমতে এটাই বলে যে মুখে ভাত ঠাকুরদা আর না হলে বাবা, যে কোনো দুজন মানুষ দেওয়াটাই হচ্ছে সঠিক নিয়ম, বাট সেটাকে আমরাই বানিয়ে নিয়েছি মামা ভাত। তো যাই হোক, শাস্ত্রমতে অনুযায়ী আর কি মুখে ভাতটা হচ্ছে, আর ওর বাবাই ওকে মুখে ভাত দিচ্ছে। সত্যি কথা, সে সারা জীবন তার অন্নটা চালাবে বা বুবুর অন্নটা যে যোগান দেবে, সেই মুখে ভাতটা দেওয়াটাই আমার মনে হয় বেশি প্রেফারেবল। যে কোনো দিন নাতির খোঁজ নেয় না, নাতির সম্বন্ধে জানতে চায় না কেমন আছে না আছে, তার না দেওয়াটাই আমার মনে হয় শ্রেষ্ঠ। যাই হোক, সেসব একদিন পরে অনেক গল্প অনেক কথা বলার আলোচনা করার না হয় বিষয়ে পড়েই রয়েছে। তো এইখানে ওর বাবা ওকে আগে আশীর্বাদ করে নিচ্ছে ধান দুর্ব দিয়ে। আমি যখন প্রথমে গেছিলাম Bipodtarini বাড়িতে, প্রথমে বসেছিলাম, তারপরে ঠাকুরমশাই একজন এসে বললেন যে মাদের নাকি মুখে ভাত দেখতে নেই। কি অদ্ভুত না নিয়ম দুনিয়ার, যে মা এত কষ্ট করে একটা সন্তানকে পৃথিবীর আলো দেখালো, যেই মা এতদিন ধরে কষ্ট করে বাচ্চাটাকে বড় করলো, সেই মাই নাকি প্রথমবার যখন অন্নটা মুখে যাবে সেই সময়টা দেখতে পাবে না। তো যাই হোক, এটা যখন নিয়ম, নিয়ম তো রক্ষা করতেই হবে, নিয়ম তো মানতেই হবে। আমার ছেলের যেটাতে ভালো হবে আমি সবসময় চাইবো যেন সেটাই হয়। শাস্ত্রে এটাও আছে নাকি সোনার কোনো জিনিসে, সোনার ধাতু জিনিসে আর কি, যদি বাচ্চাকে প্রথম অন্নটা, ওর প্রথম অন্ন যদি সোনার জিনিসে মুখে পড়ে তাহলে সেটা নাকি খুব শুভ হয়। তো আমি সেরকমভাবেই ওকে বলেছিলাম, কাঞ্চনের একটা নতুন আংটি ছিল সোনার, তো সেটা দিয়েই বুবুর প্রথম মুখে ভাত দিয়েছিল, আর রূপোর চামচ দিয়েও পরে খাইয়েছিল। তো সব কিছু শাস্ত্র অনুযায়ী মেনে সব কিছু শুভ যেন হয় সেইটাই চিন্তা ভাবনা করে এগোনো। আর এই যে দেখো, মুখে ভাত নেওয়ার সময় একটুখানি কান্নাকাটি করছিল। আমি যেহেতু সেই সময় কাছে ছিলাম না আর ও আমাকে চাইছিল, সেই জন্য একটু কাঁদছিল। তারপরে আবার ঠিকও হয়ে গেছিলো। এরপরে ওর ঠাম্মি ওকে মুখে ভাত দিচ্ছিল।
এখানে দেখো সব কিছু রিচুয়ালস, ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করা থেকে শুরু করে প্রদীপের শিখায় তাপ দেওয়া সব কিছুই হয়েছে। আর এই যে সবাই আমরা একটা সুন্দর দিন, সুন্দর মুহূর্তকে আর কি উপভোগ করছি, এটাই হচ্ছে আসল মজা, আসল আনন্দ। তো এইসব করতে করতে সত্যি কখন যে আমার বুবু পাখিটা বড় হয়ে গেল এখন আমি ভাবি। সেই ছোট্ট বুবু পাখিটা দেখতে দেখতে 6টা মাস পার করে দিল। আর সে দেখো ভাতও খেয়ে নিল। এই যে হচ্ছে গিয়ে ঠাম্মি খাইয়ে দিচ্ছে বুবু পাখিকে অন্ন। আর এর তারপরে স্বপ্নাদির হাজব্যান্ড আর কি অতনুদাকেও আমি কিন্তু নিজে দাদা ভেবেই চলি। আর সেই হিসেবে দাদা এসেছিল সেদিনকার, এসে ওকে ভাত খাইয়েছিল। তো দাদারা এসে প্রথমে এরকম ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিয়েছিল, করে নিয়ে তারপর শিখা দেওয়া, যেসব রিচুয়ালসগুলো আর কি পরপর পরপর থাকে সেই সব কিছু করে ওকে আশীর্বাদ করে ওকে একটা আংটি দিয়েছিল। সেটা আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো গিফট আনবক্সিংয়ের সময়। আর তারপরে পায়েস খাইয়ে দিয়েছিল। আসলে সেদিনকার পায়েসটা একটুখানি শক্ত শক্ত হয়ে গেছিলো, আমার আরও একটুখানি পাতলা করা উচিত ছিল, কিন্তু আমি যেহেতু পায়েসটা খুব একটা পারদর্শী নয়, মানে করে সবসময় করি না, সেই জন্য আর কি আমি ভালো করে করতে পারিনি। মানে ওর কীভাবে কীভাবে সুইটেবল হতো সেটা আমি যেহেতু কোনোদিন করিনি ওর খাওয়ার, সেই জন্য আমি বুঝতেও পারিনি। যেটুকু পেরেছি, যেমনভাবে পেরেছি সেটাই করেছি। আর এখানে দেখো অতনুদা ওর হাতে আংটি পরিয়ে দিয়ে ওকে আশীর্বাদ করে দিয়েছিল। আমাদের আজকে বাড়িতেও আছে saraswati puja, সেই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি এইখানে কাজ সব মিটে গেলে যাব বাড়ির উদ্দেশ্যে, কারণ সেখানেও ঠাকুরমশাই আসবে আর ঠাকুরমশাই কাঞ্চনের বন্ধু, তো যার জন্য একটু টাইম অ্যাডজাস্ট হয়ে গেছিলো। আর এই যে সবার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছিল সে, আর এখানে পুজো হচ্ছিল, আমরা সবাই বসে পড়েছিলাম। বুবু পাখি, তুমি যখন বড় হবে তখন এই ভিডিওগুলো দেখো, দেখবে তুমি কত ছোট্ট ছিলে আর আমরা সবাই তোমাকে নিয়ে কত আনন্দ করতাম। এই যে আমি এখানে বসে বসে কি জানি একটা কাজ করছিলাম সেই সময়। এই যে মজা করে সবাই একসাথে বছরের এই কটা দিন একত্রিত হওয়া, এটাও কিন্তু একটা বেশ মজার। আর বুবু পাখি তো এখন আমাদের বাড়ির নতুন সদস্য, তাই ওকে নিয়ে একটু আড়ম্বরটা বেশিই হয়। আর এই যে সে কোলে কোলে ঘুমাতে ঘুমাতে আমার কোলে ছাড়া ঘুমাবে না, তাই আমার কোলে নিয়েই ওকে ঘুম পাড়ালাম। এই যে এখানে আমরা সবাই পুজো দিচ্ছিলাম, অঞ্জলি দিচ্ছিলাম। এই তো সেদিনের কথা। সত্যি পুজো টুজো হয়ে গেল। এবার বুবু দেখো আমার কোলে ঘুমিয়ে রয়েছে, আমি আর ওখান থেকে নড়তেও পারছি না, কিছু করতেও পারছি না, তাই আমি চুপটি করে ওখানেই বসেছিলাম। খুব ভালো একটা দিনে সুন্দরভাবে দিনটা কাটালাম।
এই তো বুবুটা, এই তো হ্যালো হ্যালো, দেখি দেখি দেখি, আবার আবার বুবু গই বুবু গই, এই বুবু হ্যালো বুবু হ্যালো, আবার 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 যে আমার বুবুটা কি বেউ বেউ গেছে, বেউ বেউ গেছে, বেউ, এই না না, এই তো বুবু, এই তো বুবু, বুবু গই বুবু গই বুবু গই বুবু গই বুবু গই, এই বুবু তুমি নাকি? হ্যাঁ তুমি নাকি? আর দেখি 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 দেখি, দাও দাও দাও, আবার we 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 we.
দেখেছো ওর হাসিটা? আমার ছোট্ট বুবু পাখি। এই যে দেখো, এই সমস্ত ছবিগুলো তোমার জন্য থাকলো, তুমি বড় হয়ে দেখবে মাম্মা তোমার মুখে ভাতের অনুষ্ঠানে কত সুন্দর করে সাজুগুজু করেছিল আর তোমাকেও সাজিয়েছিল। কত সুন্দর করে আমরা আনন্দ করে এই দিনটা কাটিয়েছিলাম। এই যে তুমি দিদির কোলে, আমরা সবাই মিলে তোমাকে খুব আশীর্বাদ করেছিলাম বাবা। তুমি বড় হও, সুস্থ থাকো, সারা জীবন হাসিতে খুশিতে এইভাবে কাটাও। চলো তাহলে সবাইকে বলি টাটা। আজকের মতন এইখানেই ভিডিওটা আমি শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি তোমাদের আমার আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করো, কমেন্টে জানিও। যারা নতুন বন্ধুরা আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো